আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমাদের সিলেটে বন্যার পানি শুকিয়ে গেছে। তো বন্যার পানি শুকিয়ে যাওয়ার পরে আমাদের জেলেরা দেখুন কত সুন্দরভাবে নদীতে জাল পেতে মাছ ধরতেছে। তো আসলে অনেক সুন্দর একটা দৃশ্য। তো আপনারা দেখবেন আসলে কিভাবে মাছ ধরে জেলেরা। তো সবাই এই পর্যন্ত থাকবেন। তো আসলে জেলেরা কিন্তু এখন জাল পেতে রাখছে মাছ ধরার জন্য। তো মাছ আসলে ধরা পড়বে, তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আসলে আজকে আমি আসলাম সিলেটে, তো ভাবলাম যে আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও বানাই। তো আসলে তো আমার সামনে হঠাৎই পড়লো একটা জেলে, তো নদীতে জাল পেতে রাখছে মাছ ধরার জন্য। তো ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, তো আপনারা ভিডিওটি দেখবেন। তো আসলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইউটিউবে কাজ করেন, সবাই একে অপরকে সাহায্য সহযোগিতা করবেন। তো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।